যুব সমাজ দেশের জন্য কি করেছে যুব সমাজ ইসলামের জন্য কি করেছে ইসলামের তালিকাটা আপনাকে শোনাইলাম যুবকরা দেশের জন্য কি করছে দুই মিনিট বলে শেষ করে দেই ষোলশো খ্রিস্টাব্দে ব্রিটিশরা যখন ভারত উপমহাদেশে আসলো দুই শত সাতান্ন বছর ভারত উপমহাদেশ তারা দুঃশাসন করেছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে যুব সমাজ সিপাহী বিপ্লবে অংশগ্রহণ করে তখন আঠারোশো সালে ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা ভারতবর্ষ থেকে পালায়ন করতে বাধ্য হয়েছে আঠারোশো সাতান্ন সালের পরে উনিশশো সাতচল্লিশে আবারও যুব সমাজ মাঠে নামছে বাংলাদেশ ইন্ডিয়া এবং পাকিস্তান উনিশশো সাতচল্লিশে দুইটা রাষ্ট্র হয়ে যায় পনেরোই আগস্ট শুক্রবার দুইটা রাষ্ট্র স্বাধীনতা হয়ে যায় যুব সমাজের অবদান উনিশশো সাতচল্লিশের পরে উনিশশো বাউান্ন উনিশশো সালে ভাষা আন্দোলন হয় রফিক সালাম বরকত জব্বার যখন নিজের বুকের তাজা রক্ত জমিনে ফলাইছে, ভাষা আন্দোলন যুবকদের কারণে সফল হয়েছে উনিশশো বাউান্ন পরে উনিশশো উনসত্তর বনু অভ্যুত্থান হয় বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আগরতলায় গ্রেফতার করে আইয়ুব খান বাংলাদেশে সন্ধ্যা ভঙ্গ করে সবাই মাঠে নামে তখন বঙ্গবন্ধু ব্যাপক জনপ্রিয় নেতা ছিল বাংলাদেশে উনিশশো উনসত্তর উনিশশো থেকে পঁচাত্তর তিন বছরে বঙ্গবন্ধু যতটুকু প্রচার এই তিন বছরে পড়ছে ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতা ছাড়তে চায় নাই বাবার যে রোগ ছিল বেটির একই রোগ ছিল উনিশশো যখন বন হয় বাংলার মানুষ একটা স্লোগান দিয়েছে এক দফা এক দাবি বঙ্গবন্ধুর মুক্তি চাই বঙ্গবন্ধুর মুক্তি চাই এই স্লোগান নিয়ে যখন রাজপথে নামছে আইয়ুব খান এই আন্দোলনের তাপমাত্রা সহ্য করতে না পাইরা বঙ্গবন্ধু সহ আওয়ামী লীগের নেতাদেরকে মুক্তি করে পদত্যাগ করতে বাধ্য হয় উনিশশো উনসত্তরের পরে উনিশশো একাত্তর স্বাধীনতা বিপ্লব হয় বাংলার মানুষ পরনে লুঙ্গি পৈরা গায়ে গেঞ্জি রাইখা কোমরে গামছা বেন্দা খালি গায়ে রাইফেল নিয়ে যখন মাঠে নামছে নয় মাস যুদ্ধ করার পরে স্বাধীনতা বিপ্লব সফল হয় উনিশশো একাত্তরের পরে উনিশশো চুরানব্বই উনিশশো নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন হয় এরশাদের বিরুদ্ধে নয় বছর যুবকরা আন্দোলন করছে স্কুল কলেজের ভার্সিটির ছাত্র রাজনীতির অধিকার নিয়ে আন্দোলন করেছে নয় বছর পরে এর সাথে পদন পতন হয়েছে উনিশশো চৌরানব্বই নব্বইয়ের পরে চৌরানব্বই তসলিমা হটাও আন্দোলন শুরু হয় তসলিমা নাসরিন বোরকার বিরুদ্ধে কটুক্তি করে ইসলামের বিরুদ্ধে যখন নানা রকম বিষদ্গার করে যুব সমাজ মাঠে নামছে এক দফা এক দাবি তসলিমা তুই কোথায় যাবি রাতের অন্ধকারে এই আন্দোলনের তীব্রতা সহ্য করতে না পাইরা যে বোরকার পটুক্তি করেছিল ওই বোরকা পরে রাতের আধারে ভারতে পালাইতে বাধ্য হয়েছে উনিশশো চুরানব্বই এর পরে দুই হাজার এগারো মুফতি আমিনী রসনাতুল্লাহ আলাই ফটুয়া বিরোধী আন্দোলনের জাগ দিলেন চাররে এপ্রিল বাংলার তাওহিদি জনতা এই কিশোরগঞ্জ বাজিতপুর থেকে তারাইল নরসিংদী ঢাকা রায়গঞ্জ নারায়ণগঞ্জ থেকে সব মানুষ যুদ্ধ তখন কোরআন শরীফ নিয়ে মাঠে নামলো মুফতি আমিনের সেই চতুর্থ এপ্রিলের হরতালের মতন বড় কর্মসূচি বাংলাদেশের কোন রাজনৈতিক দল আজ পর্যন্ত পালন করতে পারে নাই বিশাল আকারের সেই হরতালের কর্মসূচি শাহ আহমদ শফি যখন সাপলা চত্বরে ডাক দিয়েছিলেন নাস্তিকদের বিরুদ্ধে আজ পর্যন্ত সেই আন্দোলনের পরে কোনো নাস্তিক বাংলার জমিরে মাথা খাড়া করে দাঁড়াইতে পারে নাই দুই হাজার তেরোর পরে দুই হাজার চব্বিশ সতেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত একুশ দিনের আন্দোলনের মাথায় পনেরো বছরের লেডি ফেরাউন শেখ হাসিনা জালেম সৈরা শাসক এই সৈরা শাসক একুশ দিনের মাথায় একুশ দিনের মাথায় সহ্য করতে না পাইরা নিজস্ব বিমানে এই অচল মাল ভারতে বানাইতে বাধ্য হয়েছে হে যুব সমাজ শুনে রাখ শুনে রাখ যুব সমাজ উনিশের সাল শেষ দুই হাজার শুরু হয়েছে বাংলার জমিনে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে প্রকাশ্যে স্লোগান দেয় তুই কালেমার কথাকে নিয়ে রাস্তায় নামলে তোদেরকে গ্রেফতার করা হয় যুব সমাজ শুনে রাখো শামের দিকে তাকাও সিরিয়ার দিকে তাকাও আফগানিস্তানের দিকে তাকাও শ্রীলঙ্কার দিকে তাকাও বাংলাদেশের দিকে তাকাও ইতিহাস বুঝে যাইবা ইসলামের কালিমা তোমাদেরকে ডাকতেছে যুবক সাইফুল ইসলাম আলিফকে রাজপথে দিনের বেলায় জবাই করে পবিত্র ভূমিকে অপবিত্র করার দ্বারা ষড়যন্ত্র করেছে সাইফনাকে আমি দুনিয়াতে দায়ী ইলাল্লাহ হিসেবে পাঠাইলাম আপনি দুনিয়ার মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবেন দাড়ি বানিয়ে পাঠাইলাম অসির জাম র এমন বাতি হিসেবে আপনাকে দুনিয়াতে পাঠাইলাম যেই বাতি মানুষকে আলো দান করবে অন্ধকারে নিমজ্জিত মানুষকে হেদায়াতের দিকে পথ প্রদর্শন করবেন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালা যে সমস্ত দায়িত্ব দিয়েছেন তার মধ্যে মৌলিক একটা দায়িত্ব হল দিনের দাওয়াতের কাজ করা দাওয়াতের মেহনত করা এই জন্য আল্লাহ বলেছেন ইয়াহর রসূল মা উম ইলাইকামির রবদিক আপনার রবের পক্ষ থেকে যে দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে যেই অহি প্রেরণ করা হয়েছে সেটা মানুষের কাছে পৌঁছায় দেন ফাইল্লাম তা যদি আপনি এই দায়িত্ব পালন না করেন সামা তাহলে আপনি আপনার রিসালতের দায়িত্ব পালন করেছেন বলে বিবেচিত হবেন না আর ইসলামের দাওয়াতের কাজ করতে গিয়া বহু মানুষ আপনার বিরুদ্ধে যাবে নাস সমস্ত মানুষের চক্রান্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে আপনি মানুষের পরোয়া করবেন না দিনের কাজ করে যাবেন নবীজির তেষট্টি বছর জিন্দিগিতে আল্লাহর হাবিব দাওয়াতের কাজ পালনের পর বিদায় হজের ময়দানে আল্লাহ নবী বললেন আলা হাল বাল্লাগ আলা হাল বাল্লাগ আলা হাল বাল্লাগ তিনবার জিগাইলেন সাহাবা ইকরামদেরকে সুয়ালক্ষ সাহাবা ইকরাম সাক্ষী দিলেন বালা কদ বাল্লাগ তা রসুল আল্লাহর নবী আল্লাহর শপথ আপনি আপনার দায়িত্ব পালন করেছেন কোনো ত্রুটি করেন নাই তিনবার সাক্ষী বানানোর পর আল্লাহর দিকে তাকায়া হাত উঁচা করে বললেন আল্লাহ হুম্মা সাদ আল্লাহ হুম্মা সাদ আল্লাহ সাদ আপনি সাক্ষী থাইকেন যে দায়িত্ব আমাকে দিয়েছিলেন আমি আমার দায়িত্ব আমার উন্মত পর্যন্ত পৌঁছাইছি আপনি সাক্ষী থাইকেন এই আল্লাহর সাক্ষী বানানোর পর সাহাবা একরামদের থেকে শাহাদত নেওয়ার পর নবী বললেন ফাল ইউবাল্লিগু শাহিদুল গা তোমরা যারা আজকে উপস্থিত আছো অনুপস্থিত ব্যক্তি পর্যন্ত একটা বাণী একটা দাওয়াতের মেহামতের একটা কথা হইলে মানুষ পর্যন্ত পৌঁছায় দিবা এই যে নবী সাল্ল আলহ্লামের দায়িত্ব যখন সাহাবাইকরামদেরকে হস্তান্তর করলেন আমি তো চলে যাব আমার দায়িত্ব তোমরা পালন করবা নবীর দেওয়া দায়িত্ব সাহাবাইকরাম কেমনে পালন করছেন চলেন একটা সংক্ষিপ্ত পরিসংখ্যান শোনায়া শেষ করব বড় ভাই চলে আসছেন বড় ভাইয়া বয়ান করবেন ইনশাআল্লাহ তারিখুল ইসলাম শাহ নজিব রহিমা রহিমাহুল্লাহ একটা ইতিহাসের কিতাব এই ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয় বিদায় হজের সেই ভাষণের পরে আল্লাহর হাবিবের একজন ছোট্ট সাহাবি নাম ইবনে রদি আল্লাহ বাইশ বছর বয়স টোয়েন্টি টু বাইশ বছরের নওজুয়ান সাহাবি মক্কা থেকে হিজরত করে আফ্রিকা মহাদেশে আসলেন আফ্রিকা মহাদেশে চল্লিশ বছর তিনি দিনের দাওয়াতের কাজ করলেন বাইশ বছর বয়স নিয়ে আসছিলেন আরো চল্লিশ বছর দাওয়াত দিয়েছেন ওনার বয়স হয়েছে বলেন কত বছর বয়সে তিনি আটলান্টিক মহাসাগরের কিনারা পর্যন্ত গেছেন আফ্রিকার মধ্যে দিন পৌঁছানোর মেহনত করেছেন আটলান্টিক মহাসাগরের কিনারায় গিয়া ঘোড়ার উপরে বৈসা ঘোড়া পানির ভিতরে নামায় দিছে ঘোড়া যখন হাঁটু পানির মধ্যে চলে গেছে নিজের পা দুইটা পানির মধ্যে চুপতেছে এই সময় ঘোড়ার লাগামটা হাতের মধ্যে নিয়া আল্লাহর দিকে হাত উঠাইয়া মোনাজাত করে বলেন আল্লাহ আল্লাহ আমি যদি জানতাম এই আটলান্টিক মহাসাগর যেটা বিমান দিয়া দিতে আট ঘন্টা সময়ের প্রয়োজন হয় এর পরে হলো আমেরিকা আটলান্টিক মহাসাগরের পশ্চিম পাশে আমরিকা আল্লাহ আমি যদি জানতাম এই সাগরের ওই পারে একজন মানুষ আছে অ্যানি হাও যেকোনো পদ্ধতিতে এই সাগর পাড়ি দিয়া

মক্কামুদ্দিনা কোথায় চীন কোথায় চীনে যায় দেখবেন আল্লাহর হাবিবের বিখ্যাত তিনজন সাহাবির সম্পর্কে জানা যায় একজনের নাম পাওয়া যায় রসুম বিন আব্বাস রদি আল্লাহ আনহুর কবর চীনে এখন পর্যন্ত আসে মক্কামুদ্দিনা কোথায় জর্ডান কোথায় জর্ডানে যায় দেখবেন জায়দ বিন হারেসা জাফরে তৈয়ার আবদুল্লাহ বিন রওয়াহা রদি আল্লাহু আনহুম বিখ্যাত বিখ্যাত তিনজন সাহাবির কবর জর্ডানে পাওয়া যায় কোথায় মক্কা কোথায় তুরস্ক তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুল বর্তমান রাজধানী আনকারা তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুলে আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবি আবুবল্লাহ আনহুর কবর এখনো তুরস্কে আছে মিশরে যায় দেখবেন আমরুবুল আস রদি আল্লাহ আনহুল কবর মিশরে আছে ইরাকে যায় দেখবেন হজরত আব্বাস রদি আল্লাহ আনহুর কবর ইরাকে আছে মক্কা থেকে নব্বই কিলোমিটার দূর তায়েফ জমিন থেকে ছয় হাজার ফিট উপরে উঠে দেখবেন লেখা বাবু আবদুল্লাহ ইবনা আব্বাস রয়িসুল মুফাসিরিন আবদুল্লাহ ইবনা আব্বাসের কবর জমিন থেকে ছয় হাজার ফিট উপরে তায়েফের জমিনে এখন আবদুল্লাহ ইবনা আব্বাসের কবর পাওয়া যায় সুদূর ইয়ামানে যায় দেখবেন আল্লাহর হাবিবের বহু সংখ্যক সাহাবাইকরামদের কবর এমানে এখন পর্যন্ত আছে বসরায় যায় দেখবেন হজরতে আনাসের কবর পাওয়া যায় কুফায় যায় দেখবেন হজরতে আলী রদিয়াল্লাহ আনহুর কবর এখন পর্যন্ত কুফার জমিনের মধ্যে পাওয়া যায় হজরতে বেলালে হাবসির কবর খুঁজে পাওয়া যায় আরব সাগরের পার মাকামে ইসে যায় দেখবেন সাহাবি আমর জামুস রদিয়া আল্লাহ আনহুর কবর আরব সাগরের পারে পাওয়া যায় ময়দানে উহুদে হজরতে হামজা হজরতে হামজালা সহ সত্তর জন সাহাবির কবর সেখানে পাওয়া যায় সুদূর সোমালিয়ার জঙ্গলের মধ্যে যায় দেখবেন আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবি ফজল ইবনে আব্বাস রতি আল্লাহ আনহুর কবর সেই সোমালিয়ার জঙ্গলের মধ্যে এখন পর্যন্ত পাওয়া যায় এই হাজারো কবর লাখো ব্যক্তির পবিত্র রক্তের উপরে ভর করে যে ইসলাম বাংলাদেশের কিশোরগঞ্জের বাজিতপুর এলাকা পর্যন্ত এসে পৌঁছেছে আল্লাহর কসম বাংলার মানুষের সহ্য ক্ষমতা অনেক বেশি পনেরো বছর বিএনপির উপরে আওয়ামী লীগ নির্যাতন করেছে মানুষ কিছু বলে নাই জামাতের উপর নির্যাতন করেছে বলে নাই কিছু হেফাজতের উপর নির্যাতন করেছে কিছু বলে নাই ইসলাম নিয়ে যদি কেউ সিলমিলি খেলার ষড়যন্ত্র করে ভারত যদি বাংলাদেশের তাওহিদি জনতার স্থিতিশীল পরিবেশকে অস্থির করার জন্য কোনো ষড়যন্ত্র করে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র বাংলার মানুষ আগেও মানে নাই এখনো মানতেছে না ভবিষ্যতেও কোনো দিন ইসলাম বিরোধী কোনো ষড়যন্ত্র মানবে না মানবে না মানতে পারে না মহতারাম সামেইন মহতারাম সামেইন শোনেন ওলামা একেরাম অনেক আছে আমি সংক্ষিপ্ত আর একটা কথা বলবো উম্মতের নৌজোয়ান উম্মতের যুবক ভাইরা আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করায় দিতে চাই উপমহাদেশ যখন বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়া কোনো দেশ আলাদা ছিল না ভারত উপমহাদেশের সংক্ষিপ্ত ইতিহাস দেখেন দিন আর ইসলাম ও ধর্ম ও দেশ এই বিষয়গুলোর জন্য সকলে এক কাতারে থাকবেন আমাদের ইসলামের শত্রু যত পড়া শক্তি হোক যুব সমাজ যদি একটা আসে কোন শত্রু আমাদের সামনে তারা আবার সাহস দেখাতে পারবে না একটা ছোট্ট পরিসংখ্যান বলি শেষ করে দিব